হাতির তাণ্ডবে নষ্ট বারো বিঘা ধান ক্ষেত। রাতভর ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে প্রবল বৃষ্টির পর খাদ্যের খোঁজে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বুনো হাতি হানা দেয় খট্টিমারি জঙ্গল লাগোয়া মধ্য শালবাড়ি এলাকায়। হাতির দল প্রায় বারো বিঘা ধান ক্ষেত নষ্ট করে দেয়, ফলে বিপাকে পড়েছেন জঙ্গল লাগোয়া এলাকার কৃষকরা। কৃষকদের অভিযোগ, দেড় মাস আগে ধানের চারা রোপণ করা হয়েছে, কিন্তু প্রায় প্রতিদিনই হাতির তাণ্ডবে জমির ধান ক্ষেত নষ্ট হচ্ছে। বন দপ্তরে খবর দিলেও সময় মতো পদক্ষেপ না নেওয়ায় ক্ষতির পরিমাণ বাড়ছে। তাদের আরও দাবি, একাধিকবার হাতির হামলায় ফসল নষ্ট হওয়ার পরও বন দপ্তরকে লিখিতভাবে জানানো হয়েছে, কিন্তু ক্ষতিপূরণ মেলেনি। কৃষকরা অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি হাতি প্রতিরোধে রুটিন টিম তৈরি ও ইলেকট্রিক লাইট বসানোর দাবি জানিয়েছেন।
রাত্রে কি হয়েছে? রাত্রে কি হয়েছে আজকে?
রাত্রে একদল হাতি এসেছে আমাদের জমিতে। আজকে মানে প্রায় আট থেকে দশ বিঘা জমির আমরা লোয়া রোয়া লাগাইছি, সব ধান আমাদের শেষ করে দিছে।
কত বিঘা?
প্রায় আট দশ বিঘা ধান, জমির ধান, মোরাঘাট জঙ্গল থেকে।
কোন জঙ্গল থেকে আসছে? কতটা সমস্যায় পড়ছেন? প্রতিনিয়ত কি এভাবে হাতির তাণ্ডব?
প্রতিনিয়ত। এখন তো কেবল শুরু হইল, এখন তো হাতি আসতেই থাকবে। আমাদের আমরা তো ধান লাগানোর আমাদের পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন বয়স হইল, প্রায় দেড় মাসের মতো।
হুম।
তো এইভাবে যদি ক্ষতি হয় তাহলে আমরা তো নিঃস্ব হয়ে যাব।
কতদিন আগে এই ধান রোপণ করছেন?
আমাদের প্রায় চল্লিশ দিন পঞ্চাশ দিন বয়স হলো ধানের ধান লাগানোর। আর এই অবস্থায় যা ক্ষতি হয়েছে, আমরা তো আর দ্বিতীয়ত যে ধান লাগাবো এরকম কোনো ব্যবস্থা নেই আমাদের।
কতগুলো হাতি আসছে?
প্রায় বত্রিশটা থেকে চল্লিশটা হাতি।
বন দপ্তর কি খবর দেওয়া হয়েছে বন দপ্তরের আধিকারিকদের?
খবর দেওয়া হয়েছিল, ওনারা বলছে যে আমাদের গাড়ি নাই, অন্য জায়গায় আছে, আমাদের দেরি হবে। ওরা কিন্তু আসেনি কেউ বন দপ্তর থেকে।
রুটিন টহলদারি করে কি বন দপ্তরের আধিকারিকরা?
না না, এদিকে তো হয় না, রুটিন টহলদারি এদিকে হয় না, খুব কম।
কতটা কতটা সমস্যা
ফোন করার পরেও ওরা আসে, কিন্তু গাফিলতি আছে কাজে খুব।
কতটা সমস্যায় পড়ছেন এভাবে ক্ষতি হচ্ছে?
সমস্যা তো আমাদের হবেই, কারণ আমরা এখন ধান লাগাইলাম, আমরা যে দ্বিতীয়তে আর ধান লাগাবো, যারা আমরা ধান যারা আমরা কৃষক, আমরা ঋণ নিয়ে আমরা ধান লাগাইছি। আর আমাদের দ্বিতীয়তে আমরা যে নতুন করে আর ধান লাগাবো সেরকম আমাদের ব্যবস্থা নেই, কারণ দিন শেষ হয়ে যাচ্ছে ধান লাগানোর।
এটা কোন এলাকায় হাতির তাণ্ডব চালিয়েছে?
আমাদের এটা মধ্য শালবাড়ি মধ্যপাড়া বলে।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইব ডিপার্টমেন্টের কাছে যে আমরা গরিব মানুষ, আমরা ঋণ নিয়ে জমি কেউ লিজ নিয়ে ধান লাগিয়েছি। এখন যদি আমরা ডিপার্টমেন্টকে বলবো কিছু ক্ষতিপূরণের জন্য আবেদন করব আমরা, না হলে আমরা তো নিঃস্ব হয়ে যাব, আমরা গরিব কৃষক।
এখানে কতগুলো কৃষক রয়েছে? কতগুলো কৃষকের জমিতে হানা?
এই যে দেখেন আমাদের এরা যতগুলো এখানে দাঁড়িয়ে আছে, আমাদের সব আমরা সকলেই আমরা কৃষক, আমাদের সকলেরই ধান নষ্ট হয়েছে।
এখন কি দাবি আপনাদের?
আমাদের দাবি যে আমরা ঋণ নিয়ে ধান লাগিয়েছি, ডিপার্টমেন্ট থেকে যদি আমাদের ক্ষতিপূরণ দেওয়া হয়, কোনো একটা ব্যবস্থা করা হয়, তাহলে আমরা অবশ্যই উপকৃত হব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বুলেট ইসলাম, আমরা আমার এখানেই বাড়ি, আমি একজন কৃষক।
আজকে রাত্রে কতগুলো হাতি আসছে?
আসছি তো আছে তিরিশটা বত্রিশটা।
হুম, এসে কি করলো?
এই ধান ধান ক্ষতি করছে।
কতগুলো জমি? হুম।
আমাদের তো বিঘা তিনিক, সবার এমনি দশ থেকে বারো বিঘা একবারে মেসমার।
হুম।
এখন তো ওইগুলা তো গাড়ার টাইম নেই, গাড়ার তো সময় শেষ।
হুম।
এগুলা এখন কি করব আমরা?
লোন নিয়ে কি এই আহ, কৃষি?
হ্যাঁ, কৃষিকাজ তো লোন নিয়েই করি আমরা, আমাদের তো সবসময় পয়সা পয়সা থাকে না হাতে।
হুম। এভাবে হাতি তাণ্ডবে এই যে বিঘের পর বিঘে কৃষি ফসলি জমি নষ্ট হচ্ছে, এখন কি বিকল্প করছেন?
না,
বন দপ্তর কি, বন দপ্তরের আধিকারিকরা আসছে কি ঘটনাস্থলে?
দেখি কি করে, আসে নাই।
কি চাচ্ছেন এখন?
এখন কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করে না কি করে দেখা যাক।
আপনার কত বিঘা যা- নষ্ট হয়েছে জমির ফসল?
আমাদের তো বিঘা তিনিক, তিন বিঘারও পার।
এখন কি চাচ্ছেন?
এখন দেখি ওরা তো আসে নাই, আসার পরে কি করে ব্যবস্থা।
হুম। আপনার নাম?
জাহিরুল ইসলাম।
আপনি কি একজন কৃষক?
হ্যাঁ, কৃষক।